হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে।
মামা ভাগিনা
মা ভাগ্নে থেকে আজকে কিন্তু আমাদের সাথে আছে মামা ভাগ্নে দুইজনেই। ভাইয়া আমরা আজকে কি, হ্যাঁ মানে মামা ভাগ্নে ভাইয়া সবাইকে একসাথে পেয়ে গিয়েছি, ফুল কম্বো।
এই যে মামা, এই যে ভাগনা, এই যে ভাইয়া, ফুল কম্বো।
আজকে কি কম্বো থাকছে ভাইয়া?
আজকে কম্বো নাই, আজকে একদমই বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে?
আজকে স্টুডেন্ট বাজেটে আপনাদের ভাইরাল কালেকশন, বর্তমান সময়ে সব থেকে বেশি চলে যেগুলো, সেগুলোই আমরা দেখব, আমরা এক্সাইট করে নিব।
ডিজিটাল প্রিন্ট সব থেকে চলমান, জনপ্রিয়।
চলেন আমরা একটা একটা করে এখন খুলে খুলে ভাইয়ার কাছ থেকে দেখে নিব। এটা তো ভাইরাল কালেকশন, এটা সম্পর্কে কিন্তু নতুন করে বলার কিছু নাই, আপনারা দ্রুত অর্ডার করবেন।
এগুলো সবাই যারা আমাদের ইউটিউব চ্যানেলে অনেক আগে থেকেই দেখেন তারা জানেন খুব ভালো করে যেগুলো কত সুন্দর, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর এবং রন্নাটা কত সুন্দর।
হ্যাঁ তারা জানেন, মাশাআল্লাহ অনেক সুন্দর,
ওই উপরে কালার আছে একটা, এই যে দেখেন রন্নাগুলো ফুল পাঁচ হাত নামাজি রন্না, আমরা খুলে দেখাই দিচ্ছি।
যেটা দেখছেন সেটাই পাবেন, একটু দ্রুত অর্ডার করবেন।
হুম, এটার কালার হচ্ছে, এটা একটা ব্ল্যাক কালার, এই যে দেখাই দিই ব্ল্যাক, ঠিক আছে?
ব্ল্যাক কালার মানে ব্ল্যাক গোল্ডেন কম্বিনেশনে, তাই না? মানে এগুলো কিন্তু মাল্টি কালার, এগুলো কিন্তু সবই মাল্টি কালার।
একটা কালার আছে না,
যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন।
আর এটা হচ্ছে আপনার একটা মেরুন কালার, এই যে দেখেন তিনটা কালার।
ওইটারই যেটা খুলে দেখালেন ভাইয়া, তাই না?
হুম, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এটা কত সুন্দর কম্বিনেশন, কত সুন্দর দেখছেন, কত সুন্দর এগুলো প্রিন্ট।
সেটারই কালার। আচ্ছা আরেকটু সামনে, এই যে দেখ,
রন্নাটা দেখেন এটা কত সুন্দর,
একদমই ইউনিক কালেকশন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু আপনারা এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে,
যে কোনো প্রান্তে। আর এগুলো তো প্রাইস সবাই জানে কম বেশি, আবারও বলে দিচ্ছি আমি, এগুলো হোলসেল রেট একদম পাঁচশো টাকা। আর যারা দশ পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
যেটাই নেবেন পাঁচশো।
এই অফারটা শুধুমাত্র ব্যবসায়িকদের জন্য, দশ পিস নেওয়া ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
দশ পিসের বদলে যদি আপনি নয় পিসও নেন তাহলে কিন্তু আপনার আবার পাঁচশো টাকা যেটা অ্যাডভান্স পাঠাই দিবেন আপনারা, ওইখান থেকে মাইনাস করে দেওয়া হবে। তো আপনাদের সেক্ষেত্রে দশ পিসই নিতে হবে।
হ্যাঁ, যদি ডেলিভারি চার্জ ফ্রি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই দশটায় নিতে হবে। আপনারা যদি দশটা নিয়ে দেখবেন পরে একটা হয়তো বা রিটার্ন করবেন, বলবেন ভাইয়া ডেলিভারি চার্জ তো ফ্রি, আসলে ফ্রি হবে না, শুধুমাত্র দশটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর দেখাই দিচ্ছে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আর এটা কালার আছে
এগুলো এত সুন্দর, মনে হচ্ছে ফুল একদম ধরে আছে, এরকম ফুটে আছে।
থ্রি ডি প্রিন্ট আপু, ডিজিটাল প্রিন্ট মানে থ্রি ডি প্রিন্ট।
হ্যাঁ
কালার এই যে
যে কালারগুলো দেখাই দিচ্ছে দেখেন,
ওটারই এটা আরেকটা কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর।
ফিরোজা কালার, মিষ্টি কালার, তিনটা কালার।
এই যে দেখেন ফিরোজা কালারের বলছে ভাইয়া, আর ফিরোজা কালারের মধ্যে আমি কত সুন্দর একটা ড্রেস দেখাই দিলাম।
পাঁচশো, একদম ভাইরাল কালেকশন, অনলি পাঁচশো। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আপনারা যারা বাসায় নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমাদের এই ড্রেসগুলো দেখে অন্তত পাঁচ পিস হলেও নিয়ে দেখতে পারেন যে ব্যবসা করা লাভজনক হয় কিনা।
জি
আমাদের সঙ্গে ডিল করেই দেখেন আপনারা। আর যারা এই কালেকশনগুলো নিছেন তারা তো জানেনই কেমন, তারা তো অপেক্ষায় থাকেন ভিডিও কবে আমরা পাবলিশ করবো, কবে কালেকশনগুলো পাবেন।
আসলে একটা ভিডিওর কালেকশন বেশিক্ষণ থাকে না, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবে।
দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে জায়গা থেকে আপনারা নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। একদম সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে কিন্তু। তো যেইটা পছন্দ দ্রুত অর্ডার করেন।
দেখেন কত সুন্দর প্রিন্ট হবে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
শুধু দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা দেখবেন সেটাই পাবেন।
জি,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অনেকে ভাবেন যে রং উঠে যাবে, এগুলো রং উঠলে বানানো জামা আমরা রিটার্ন নিব, এতটুকু ডিক্লেয়ার করতে পারবো আপনাদেরকে।
এই যে এই কালারটাও খুব সুন্দর,
অরেঞ্জ কালারটা দেখেন খুবই সুন্দর, কালারটা ডিজাইনটাও সুন্দর। দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন, এটার আরেকটা কালার আছে, কালারটা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং রন্নাটাও খুলে দেখাই দিচ্ছি। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, ডিপ আর হচ্ছে জলপাই।
মাত্র পাঁচশো। পাঁচশো টাকায় কত কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, চিন্তা করা যায়?
এই যে দেখেন রন্নাটা দেখেন কত সুন্দর,
একদম নতুন ডিজাইনের দারুণ সব কালেকশন।
দাও খুলে দাও।
আর ওড়নাগুলো একদম নামাজি পাঁচ হাতের ওড়না, মানে যে কারোর জন্য ব্যবহার করতে পারেন। বড় ওড়না, সবগুলো ওড়নাই কিন্তু একদম বড়।
দেখেন কত সুন্দর প্রিন্ট, এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। সালোয়ারের কাপড় পিওর সুতি কাপড়। এটার কালার আছে একটা, কালার সামনে দিয়ে দাও।
এই যে আরেকটা কালার না,
হ্যাঁ এই যে দেখেন ওটা হচ্ছে মেরুন কালার।
Maroon colour. মানে এগুলো আপনারা, আমি বলছি একবার অর্ডার করে দেখেন কাপড় হিসাবে কেমন, কোয়ালিটি কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
যারা নিছে তারা তো জানেই।
হ্যাঁ, যারা একবার হলেও অর্ডার করেছেন তারাও কমেন্ট করবেন যে ভাইয়াদের কালেকশনগুলো আসলে কেমন। আর এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো। এগুলো ভাইয়ারা সব থেকে সেল করে কিন্তু সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো টাকায়।
দেখেন এই যে এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, এটা তিনটা কালার আছে, তিনটা কালারই দিয়ে দিচ্ছে ভাইয়া।
এই যে দেখেন খুবই সুন্দর,
দেখেন এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট আপু, দেখছেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, ওড়নার প্রিন্টটাও খুবই সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, অনেক সুন্দর।
এটা দেখেন,
একদম বড় ওড়না, সবগুলো ওড়নাই খুব বড়,
দেখেন
সবগুলো ওড়নাই অনেক বড়। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু আগুন
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট। এটার ওড়নাটা দেখাই দিচ্ছে আপু, ওড়নাটাও খুবই সুন্দর।
অনেক সুন্দর, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর না, একদম বড় ওড়না।
সবগুলোর ওড়না তো দেখানো সম্ভব হয় না সময়ের স্বল্পতার কারণে, তারপরেও আমরা চেষ্টা করি মাঝে মধ্যে আপনাদের দেখাই দেওয়ার। দেখেন
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনাদের জন্য রয়েছে। প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এই যে এটা দেখেন,
ওটা ইয়ে সবুজ কালারটা খুলে দাও, সবুজ কালারটা খুলে দাও।
সবুজ বেশি।
এই যে দেখেন রন্নাটা দেখেন কত সুন্দর। তাহলে ওই যে খুলে দেখাও, তারপর ওটা লাস্টে দিয়ে দিও।
অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, কত সুন্দর।
দাম থাকছে মাত্র পাঁচশো টাকা, যেটাই নেবেন অনলি পাঁচশো।
পাঁচশো। আমরা মোটামুটি ভিডিও শেষের দিকে চলে আসছি।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আপনারা এখান থেকে যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর সুন্দর কালেকশন অনেক কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ এখান থেকে আপনাদের যেটা পছন্দ,
যে ড্রেসটা খুলে দেখাচ্ছে ভাইয়া ওটারই রন্না আমি দেখাই দিচ্ছি। দেখেন কতটা সুন্দর, এগুলো কিন্তু হাতের কাপড় প্রত্যেকটাই সেপারেট, আলাদা আছে।
অনেক সুন্দর। ঠিক আছে, এটা কি লাস্ট?
দেখেন, হ্যাঁ এটাই লাস্ট কালেকশন। এটার কালার আছে তিনটা, তিনটা কালার দেখাই দিচ্ছি, অ্যাশ কালার, জাম কালার।
আচ্ছা, এটা কালার আছে, এই যে এগুলো হচ্ছে কালার। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।